নরওয়ে বড় কোনো দল নয়, তাদের নেই কোনো শিরোপা, তবে তাদের একজন গোল মেশিন আছেন যাকে দানব বলা চলে, যে এক ম্যাচে একাই করে ফেলতে পারে 5 গোল। কয়েক বছর আগেও এই দলটা নিচু সারির দল ছিল, এখন 33 নম্বর র্যাঙ্কিং, তবে সেটা তো সফল বলা চলে না। কিন্তু তাদের একটা গুপ্ত জিনিস আছে, অবশ্য সেটাকে গুপ্ত জিনিস না বলে গুপ্ত ধন বলা যাইতে পারে। আর সেই গুপ্তধনটার নাম আর্লিং হালান্ড। ইউরোপ জুড়ে যাকে গোল মেশিন নামে চেনে সবাই, the best player in Norway history. বাছাই পর্বে নরওয়ে আর ইতালি পড়েছে একই গ্রুপে। ইতালি বিশ্ব ফুটবলের অনেক বড় একটা নাম, ব্রাজিলের পরে চারবার বিশ্বকাপ জয়ী দল তারা, কিন্তু সেই ইতালি নরওয়ের কাছে বাছাই পর্বে 3 গোল খেয়েছে। ডিফেন্সিভ ইতালি, যে ইতালি তাদের ডিফেন্সের জন্য সেরা, সেই ইতালি এক ম্যাচে 3 গোল খাওয়া ব্যাপারটা সহজ না কিন্তু। আর সেই কঠিন কাজটাই করেছে নরওয়ে। নরওয়ে চাইলে হালান্ডকে নিয়ে গর্ব করতেই পারে। নরওয়ে তাদের ইতিহাসে হালান্ডের মতো এমন একজন স্ট্রাইকারকে তৈরি করেছে যে এটাকে এখন পর্যন্ত তাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট বলা চলে। তবে শুধু হালান্ড না, এই দলটাতে আরও কয়েকজন আছেন যারা বিশ্বকাপ মাতানোর সকল প্রতিভা রাখেন। সরলথের নাম এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। হালান্ডের মতো এমন একজন স্ট্রাইকার পাওয়া বর্তমান ইউরোপের অনেক বড় দলগুলোর জন্য স্বপ্নের মতো। এই হালান্ড বল পায়ে বক্সে কতটা ভয়ানক তার প্রমাণ সে বহুবার দিয়েছে। বক্সে বল পেলে সে যে কোনোভাবে গোল করার অ্যাবিলিটি রাখে। কখনো উড়ে আসা বলকে হেড দিয়ে প্রতিপক্ষের জালে জড়ান, কখনো উড়ে আসা বলকে শূন্যে লাফিয়ে উঠে শট দিয়ে জালে জড়ান, কখনো লাইন ব্রেকিং পাস থেকে দুর্দান্ত ফিনিশিংয়ে পরাস্ত করেন প্রতিপক্ষকে। হালান্ডের বিপক্ষে খেলা প্রতিপক্ষের ডিফেন্সকে নড়বড়ে হলে চলবে না, হতে হবে শক্তিশালী, দিতে হবে বুদ্ধিমত্তার পরিচয়, নয়তো বিধ্বস্ত সে একাই করে দিতে পারে। এই তো সেদিন রাতে মালদোভার সাথে হালান্ড যেটা করেছে সেটাকে এক কথায় ছেলে খেলা বলে। 1 গোল, 2 গোল, 3 গোল করতে করতে হ্যাটট্রিক করেও থামেননি। দয়ামায়াহীনভাবে 5 গোল করেছে, সেই সাথে সতীর্থদেরকে দিয়ে করিয়েছে আরও 2 গোল। হালান্ড ভয়ানক, বিশেষ করে সেটা যদি হয় ছোট প্রতিপক্ষ তবে কথাই নেই, ছিন্ন ভিন্ন করে দিত তবে সক্ষম তিনি। হালান্ডের ন্যাশনাল ক্যারিয়ার কি ব্যাখ্যা করতে গেলে বলতে হবে নরওয়ে তাদের ইতিহাসে এমন ফুটবলার আর দেখেনি। অবশ্য শুধু নরওয়ে বলবো না, বর্তমান বিশ্বেই হালান্ডের মতো এমন ভয় জাগানিয়া দানবাকৃতির গোল স্কোরার দেখেনি। হালান্ড তার নরওয়ে অভিষেক হওয়ার পর থেকে খেলেছেন ৪৫ ম্যাচ, আর এই ৪৫ ম্যাচে তার গোল কত জানেন কি? এই ৪৫ ম্যাচে তার গোল ৪৮টা, আর এর মধ্যে ৫টা হ্যাট্রিক। খুব সম্ভবত ইউরোপ ন্যাশনাল ফুটবল ইতিহাসে অল্প বয়সে সবচেয়ে বেশি ন্যাশনাল হ্যাট্রিক করা প্লেয়ারটার নামই আর্লিং হালান্ড। হালান্ড অল্প বয়সী রাতারাতি নরওয়ের হয়ে যেভাবে নিয়মিত প্রতিপক্ষকে গোলের বন্যায় ভাসাচ্ছে, এতে করে নরওয়ের হয়ে ইন্টারন্যাশনাল গোলের সংখ্যায় রোনালদো মেসিদের কাছাকাছি অথবা তাদের ছাড়িয়ে গেলেও অবাক হওয়ার মতো কিছু হবে না।